স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছে আমি ইশরাত সুমা। গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে হত্যাযজ্ঞ চালিয়েই যাচ্ছে ইসরায়েল। স্থানীয় সময় সোমবার পৃথক দুটি স্থানে ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত ৪ জন ফিলিস্তিনি প্রাণ হারান। নিহতরা সবাই নিজেদের বাড়িতে ফেরার চেষ্টা করছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, নির্দিষ্ট হলুদ সীমারেখা অতিক্রম করায় কয়েকজনের ওপর গুলি চালানো হয়। গত ৪ অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকাশিত এক মানচিত্রে এই হলুদ সীমারেখাটি বা ইয়েলো লাইন নির্ধারণ করা হয়। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ইসরায়েলি বাহিনী অন্যান্য এলাকা থেকে সরে এই রেখার পেছনে অবস্থান করছে। তবে গাজাবাসীরা জানান, তারা জানেন না এই ইয়েলো লাইন আসলে কোথায়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত ১০ অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর থেকে বারবার তা লঙ্ঘন করছে ইসরায়েল। গাজা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এ পর্যন্ত অন্তত ৯৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে যুদ্ধ বন্ধে রাশিয়ার শর্ত মেনে চুক্তি করতে বললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত শুক্রবার ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন জেলেন্সকি। এ সময় রাশিয়ার দখল করা এলাকা ছেড়ে দিতে ইউক্রেনকে চাপ দেন মার্কিন প্রেসিডেন্ট। পরে সংবাদ ব্রিফিংয়ে একজন সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, রাশিয়ার শর্ত মেনে নিলে ইউক্রেনের পুরো দনবাস অঞ্চল তাদের হাতে তুলে দিতে হবে, বিষয়টি জেলেন্সকিকে জানানো হয়েছে কিনা। প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এরই মধ্যে দনবাসের প্রায় ৭৮% জমি রাশিয়া দখল করে নিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে ইউক্রেনের প্রেসিডেন্টের দপ্তর কোনো মন্তব্য করতে রাজি হয়নি। আগামী বছরের প্রথম দিকে চীন সফরে যাওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এ কথা জানান মার্কিন প্রেসিডেন্ট। এ সময় ট্রাম্প বলেন, তাকে চীন সফরের আমন্ত্রণ জানানো হয়েছে এবং আগামী বছরের প্রথম দিকেই সেখানে যাবেন তিনি। সফরের বিষয়টি মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে বলেও উল্লেখ করেন ট্রাম্প। যদিও সম্প্রতি শুল্ক ইস্যুতে দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে, তবে সোমবার ট্রাম্প পরিস্থিতি শান্ত করার বার্তা দেন। তিনি বলেন, দুই দেশকেই একসঙ্গে সমৃদ্ধ হতে হবে। যুক্তরাষ্ট্র জুড়ে গত জানুয়ারি থেকে এ পর্যন্ত প্রায় ৫ লাখ অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বিভাগ। আর এই ধরপাকড়কে প্রশাসনের রেকর্ড ভাঙা অভিযান হিসেবে বর্ণনা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলতি বছর দ্বিতীয় মেয়াদে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই যুক্তরাষ্ট্র জুড়ে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় শুরু হয়। সংবাদ মাধ্যম TRT world বলছে, যুক্তরাষ্ট্রে চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত ৪,৮০,০০০-এর বেশি অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি। সোমবার ফ্লোরিডায় এক সংবাদ সম্মেলনে মার্কিন স্বরাষ্ট্র নিরাপত্তা মন্ত্রী ক্রিস্টি নোয়েম জানান, গ্রেপ্তারকৃতদের মধ্যে ৭০% বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ রয়েছে।
প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী পেল জাপান। দেশটির ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কট্টরপন্থী রক্ষণশীল ব্যক্তিত্ব সানায়ে তাকাইচি। মঙ্গলবার জাপানের পার্লামেন্টে ভোটে নির্বাচিত হন তিনি। নিম্নকক্ষে 237টি ভোট পান তাকাইচি, যা সাধারণ সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজনীয় ভোটের চেয়েও বেশি। এছাড়া উচ্চকক্ষেও 125টি ভোট পেয়ে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হন তিনি। জাপানে আয়রন লেডি হিসেবে পরিচিত তাকাইচি দেশটিতে গত 5 বছরের মধ্যে চতুর্থ প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন। ক্ষমতা গ্রহণ করে তাকে বেশ কিছু বড় চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। এর মধ্যে রয়েছে মন্দা অর্থনীতির বিরুদ্ধে লড়াই, যুক্তরাষ্ট্র ও জাপানের কঠিন সম্পর্ককে অতিক্রম করা এবং কেলেঙ্কারি ও অভ্যন্তরীণ দ্বন্দ্বে জর্জরিত শাসক দলকে ঐক্যবদ্ধ করা। দীপাবলি মানেই আলোর উৎসব। সেই উৎসবকে আরও উজ্জ্বল করে তুলেছে রামের জন্মভূমি হিসেবে পরিচিত অযোধ্যা। দীপাবলির আগেই ২৬ লাখ প্রদীপ জ্বালিয়ে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে রেকর্ড গড়েন ভারতের উত্তরপ্রদেশের বাসিন্দারা। একই সঙ্গে সরযূ নদীর দুই তীরে একসঙ্গে ২,০০০-এরও বেশি মানুষ আরতি করেছেন।
আলোর উৎসবে আরও আলোকময় অযোধ্যা। দীপোৎসব শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ৫৬টি ঘাটে একযোগে ২৬,১৭,২১৫টি প্রদীপ জ্বালিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে ভারতের উত্তরপ্রদেশ প্রশাসন। এরপর সরযূ নদীর তীরে ২,১২৮ জন বেদাচার্যের উপস্থিতিতে শুরু হয় মহা আরতি। ঘটনাস্থল থেকেই ঘোষিত হয় এই নয়া রেকর্ডের কথা। এরপর মুখ্যমন্ত্রী যোগীর হাতে তুলে দেওয়া হয় বিশ্ব রেকর্ডের প্রশংসাপত্র। তার আগে অযোধ্যায় একটি ড্রোন শো অনুষ্ঠিত হয়। ১,১০০টি ড্রোনের মাধ্যমে আকাশে রামের প্রতিচ্ছবি তৈরি করা হয়। উত্তরপ্রদেশ সরকার জানায়, গিনেসের প্রতিনিধিরা ড্রোনের মাধ্যমে প্রদীপের সংখ্যা যাচাই করে ঘোষণা করেন এই বিশ্ব রেকর্ডের কথা। এই দিন বিকাল ৫টা থেকে রাত ৮টা পর্যন্ত চলে উৎসবের মূল পর্ব। এবছর অযোধ্যার দীপোৎসবের বিশেষ আকর্ষণ ছিল মহা আরতি, লাইট অ্যান্ড সাউন্ড শো এবং বর্ণিল আতশবাজির প্রদর্শনী।
बरसों से आना जाना होता रहा, लेकिन जब से दीपोत्सव का प्रोग्राम हुआ तब से बहुत खुशी मिलती है।
আমি প্রতি বছর এই আয়োজনে অংশ নেয়ার চেষ্টা করি, তবে এবছরের আয়োজনে আমি মুগ্ধ।
आज ये अयोध्या की भूमि पर 28 लाख दियों का वर्ल्ड रिकॉर्ड बनाया गया है, जो कि योगी जी के सहयोग से संभव हुआ।
এখানে এসে নিজ চোখে না দেখলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
आज पूरा विश्व एक तरीके से कह रहा है।
গত কয়েক বছর ধরেই অবশ্য এই রীতি চালু রয়েছে। এই আয়োজনের আরেক চমক রামায়ণ গাথা অভিনয় করে দেখানো। এবছর রামলীলা অভিনয় করতে ৫টি দেশ থেকে শিল্পীরা এসেছিলেন। যে কোনো দুর্ঘটনা এড়াতে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। অযোধ্যাকে ১৮টি জোন এবং ৪২টি সেক্টরে ভাগ করে ১০,০০০-এরও বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয় ওই অঞ্চলে।
এই ঐতিহাসিক অনুষ্ঠানের সাক্ষী হতে অযোধ্যার সরযূ নদীর তীরে জড়ো হয় লক্ষাধিক মানুষ। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দীপ্ত জেলা সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সাথে থাকার জন্য ধন্যবাদ।